ভাইজান ভাইজান এই দিকটা।
চলো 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 ওখানে চলো, ওখানে চলো, চলো চলো আগে চলো,
আগে চলো, আগে চলো, চলো চলো আগে চলো, এই আগে চল।
আগে চলো, আগে চলো, চলো আগে চলো।
इसको अंदर आने दे।
চলো চলো আগে চলো।
চলো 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 ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো।
এই জায়গাটা ক্লিয়ার কর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
চলো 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 ভাই, চলো ভাই, চলো ভাই, চলো। চলো চলো চলো
লাগাতার ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে বিভিন্ন জায়গাতে, যেভাবে রাজনৈতিক প্রতিহিংসা চলছে, আর তারই মাঝে একেবারে এই পলিরহাট অঞ্চলে আপনি যে দুয়ারে এমএলএ নিয়ে আসলেন, কি বলবেন, কি বার্তা?
দেখুন, আমি নির্বাচিত হওয়ার পরে চেষ্টা করেছিলাম প্রতি মাসে ভাঙড়ে আসবো, বিভিন্ন জায়গায় যাব।
কিন্তু আমি সেই সময় দিয়ে উঠতে পারিনি, আমি দুঃখিত, বারবার ভাঙড়ের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিই। কারণ সেটাও আমি ঘরে চুপচাপ বসে থেকে বা সময় নষ্ট করিনি। আপনারা জানেন রাজ্যের বিভিন্ন জায়গায় অন্যায়, অনাচার, অত্যাচার হলে ছুটে বেড়াই এবং বিভিন্ন ইস্যুতে, সে আরজি কর কাণ্ড থেকে শুরু করে আমাদের তিলোত্তমা থেকে শুরু করে 100 দিনের কাজের ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে এখন যেটা রিসেন্ট চলছে, যেটা আপনার বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং ওয়াকাফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, সভা করে বেড়াচ্ছি। তাই সেই সময় হয়তো প্রতি মাসে একবার করে যে দেওয়ার সময় ছিল সেটা দেওয়া উঠতে পারেনি। তারপরেও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চায়, ভোট মিটে গেলে 4.5 বছর তাদের দেখা নাই। সেই তত্ত্বে আমি বিশ্বাসী নয়। আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি আমি নোট ডাউন করি, সেগুলো সমাধানের চেষ্টা করি, আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই। আজকেরই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান এমএলএ ফর পিপল, এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের দুয়ারে এসে তাদের অভাব অভিযোগ, বিশেষ করে মহিলারা তারা সব জায়গায় যেতে পারে না, তাদের এলাকায় যখন আসে তারা তাদের সমস্যাগুলো বলে, সমাধান করার চেষ্টা করি।